আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Trading with Ashiqul চ্যানেলের আজকের ভিডিওতে। আজকে আমরা ইন্ডেক্সের অ্যানালাইসিস করব এবং সেই সাথে দেখার চেষ্টা করব ইন্ডেক্স যে আচরণগুলো করছে বর্তমানে, সকালবেলায় বেড়ে তারপরে আবার যে কমে যাওয়া এবং সব কিছুর পরেও ইন্ডেক্স পজিটিভ থাকা, অনেকগুলো শেয়ার কমে যাচ্ছে তারপরেও ইন্ডেক্স পজিটিভ রয়েছে, এইটার পিছনের লং টার্মের কিছু কারণ এবং শর্ট টার্মের কিছু কারণ দেখব এবং সবশেষে আমরা দেখার চেষ্টা করব যে ইন্ডেক্স আগামী দিন কি করতে পারে, আজ সেটা চার্টের মাধ্যমে দেখার চেষ্টা করব। তো ইন্ডেক্সের আজকের বর্তমান পয়েন্ট হচ্ছে পাঁচ হাজার সাতশো সাতাত্তর, টাকার অঙ্কে লেনদেন হয়েছে সাতশো আঠারো কোটি টাকা। লেনদেনের পরিমাণটা কিন্তু বেশ বেড়েছে, গতদিন লেনদেন ছিল ছয়শো চুয়াত্তর কোটি টাকা, আজকে সেটা পঞ্চাশ কোটি টাকার মতো বেড়েছে, সাতশো আটাত্তর কোটি টাকার মতো, সাতশো আঠারো কোটি টাকার মতো হয়েছে। এর বাইরে যেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, মার্কেট সকালবেলায় অনেকটুকু বাড়লো, প্রায় দুপুর সাড়ে সকাল সাড়ে এগারোটা পর্যন্ত মার্কেট সেই বৃদ্ধিটা ধরে রাখার চেষ্টা করলো এবং এরপর থেকে আস্তে আস্তে কমে মার্কেটটা আলটিমেটলি সতেরো পয়েন্ট মাত্র বৃদ্ধি ধরে রাখতে পেরেছে দিন শেষে। তো এটার পিছনের কারণ কি সেটা বোঝার চেষ্টা করব। আসলে আলটিমেটলি আপনারা এখন দেখতে পাচ্ছেন যে মার্কেটে দুইশো ছাব্বিশটা শেয়ারের দাম কমেছে, তিরানব্বইটা শেয়ারের দাম বেড়েছে, বাট আলটিমেটলি মার্কেট কিন্তু সতেরো পয়েন্ট পজিটিভ রয়েছে, অনেক কম শেয়ার বৃদ্ধি পেয়েছে। তারপরেও এটার একটা মেইন কারণ হচ্ছে বর্তমানে আপনারা দেখবেন যে কোন শেয়ারগুলো বেড়েছে। নর্মালি যে শেয়ারগুলো হচ্ছে ভালো শেয়ার, বড় মূলধনী শেয়ার, সেই শেয়ারগুলো বেড়েছে এবং একটু দুর্বল শেয়ার বা ছোট শেয়ার যেগুলো জাঙ্ক বলি বা হচ্ছে লো ক্যাপ শেয়ার বলি, সেই শেয়ারগুলো কমেছে। এটা এটা আমরা কিভাবে বুঝতে পারলাম যে বড় মূলধনী শেয়ারগুলো বাড়ার কারণে অল্প কিছু শেয়ার বেড়েছে কিন্তু ইন্ডেক্স পজিটিভ রয়েছে। যদিও দুইশো বাষট্টিটা শেয়ারের পতন হয়েছে আজকে, কমেছে, কিন্তু তারপরেও ইন্ডেক্স বৃদ্ধি পেয়েছে। এতেই বোঝা যায় যে ভালো কোম্পানির শেয়ারগুলোর দাম বৃদ্ধি পেয়ে পাওয়াতে এই বৃদ্ধিটা বজায় ছিল শেষ পর্যন্ত। আরও যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে সতেরো পয়েন্ট বেড়েছে, এই সতেরো পয়েন্টের মধ্যে বারো পয়েন্ট বেড়েছে হচ্ছে DSE থার্টি শেয়ারগুলো সূচকের উন্নতিতে বা সূচকের পজিটিভ থাকার জন্য বারো পয়েন্ট সে অবদান রেখেছে। তার মানে সতেরো পয়েন্টের মধ্যে বারো পয়েন্টই বেড়েছে হচ্ছে DSE থার্টির জন্য। আবার যদি অন্যভাবে হিসাব করি, DSE শরিয়া ইন্ডেক্স সতেরো পয়েন্টের মধ্যে চোদ্দ পয়েন্ট অবদান রেখেছে DSE শরিয়া ইন্ডেক্সটা, মার্কেটে সতেরো পয়েন্ট বৃদ্ধির জন্য। সো আলটিমেটলি বড় কোম্পানির শেয়ারগুলো বৃদ্ধি পাচ্ছে এবং এটার আমি লং টার্মের কারণ আর শর্ট টার্মের কারণটা এখন আপনাদেরকে বলবো। লং টার্মের কারণ কি হতে পারে আপনাদের কাছে কি মনে হয় আপনারা জানাবেন। আর আমি যে জিনিসটা বুঝতে পেরেছি সেই জিনিসটাও আমি আপনাদেরকে বলি। লং টার্মের বেশ কিছু কারণ রয়েছে। ফার্স্ট অফ অল, বাংলাদেশে স্বৈরাচারের পতন হয়েছে, অর্থনৈতিক যেই প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলো থেকে একটা আশার আলো দেখা যাচ্ছে, যেই আশার আলোর কারণে আমরা ধরে নিতে পারি যে অর্থনৈতিক একটা সংস্কার হবে এবং সেই সংস্কার থেকে আমরা ভালো কিছুর দিকে যাব। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি অর্থনীতির মেইন যে চালিকা শক্তি বাংলাদেশ ব্যাংক বা হচ্ছে সরকারের অর্থ বিভাগ যে রয়েছে, অর্থ মন্ত্রণালয় যে রয়েছে, তারা বেশ কিছু পজিটিভ ধারণা দিচ্ছে মার্কেট নিয়ে, অর্থনীতি নিয়ে, ব্যাংক ব্যবস্থা নিয়ে, আর রেমিটেন্স নিয়ে, রেট কাট নিয়ে বা হচ্ছে সুদহারের নীতি নিয়ে, সব কিছু মিলিয়ে বেশ ভালো কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি। আমি ডিটেইলে একটু বলি যদি আপনাদেরকে, তাহলে দেখতে পাবো যে আমরা আমাদের ফার্স্টেই যদি আসি, আমাদের ব্যাংক ব্যবস্থার বর্তমানে অনেক ভালো একটা সংস্কারের মধ্যে রয়েছে। তিনটা ধাপে সংস্কার করতে চাচ্ছিল। প্রথম ধাপের সংস্কারের মধ্যে সকল প্রকার ব্যাংক, দুর্বল ব্যাংক বা হচ্ছে যেই ব্যাংকগুলোতে অন্যান্যরা ক্যাপচার করে রেখেছিল স্বৈরাচারের দোসররা, তাদেরকে বাদ দিয়ে নতুন পরিচালকের মাধ্যমে ব্যাংকগুলোকে পরিচালনা পর্ষদ গঠন করা হয়েছে। সেকেন্ড, আমরা দেখতে পাচ্ছি যে দুর্বল মৌলভিত্তির কম দুর্বল ব্যাংকগুলোকে, মৌলভিত্তি না তো দুর্বল ব্যাংকগুলোকে, যাদের হচ্ছে টাকার সংকট রয়েছে, তারল্য সংকট রয়েছে, যেই ব্যাংকগুলোকে, তা সেই ব্যাংকগুলোকে গ্যারান্টি দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক সেই ব্যাংকগুলোর গ্যারান্টার হচ্ছে যাতে অন্য ব্যাংক সেই ব্যাংকে টাকা দেয় এবং তারল্য সংকটটা এভাবে কাটানোর চেষ্টা করছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছে, আমরা এরকম একটা ব্যবস্থা করতে চাই যাতে মূল্যস্ফীতিটা কমে, আমরা মূল্যস্ফীতি কমিয়ে আনতে চাই। সো এই কারণে আমি টাকা ছাপাবো না কোনো। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে টাকা ছাপিয়ে অবস্থা বারোটা বাজাই দিছিল, মূল্যস্ফীতি এই কারণে বেশি বেড়ে গিয়েছিল বা আমাদের সময়ে। তো উনি টাকা ছাপানো বন্ধ করতে চাচ্ছে এবং সেই সাথে হচ্ছে ডলার বিক্রি বন্ধ করতে চাচ্ছে মার্কেটে। সো এইসব কারণে দেখা গিয়েছে যে আমাদের মূল্যস্ফীতিটা আস্তে আস্তে কমে আসবে। আজকের একটা নিউজের আর্টিকেল দেখলাম, শুধুমাত্র গার্মেন্টস শ্রমিকদের বেতন দেওয়ার জন্য এক হাজার কোটি টাকা ছাপানো হয়েছে এই মাসে, এর বাইরে অন্য কোনো টাকাই ছাপানো হয়নি। সো তাহলে বুঝতে পারছেন যে যেই জায়গাটাতে মেইন টাকার দরকার শুধুমাত্র সেইটুকুতেই সাপোর্ট দিয়েছে, এর বাইরে কোনো সাপোর্ট দেওয়া হয়নি। টাকা মারার জন্য, টাকা পাচারের জন্য, বিভিন্ন খাতে ইউজ করার জন্য কিন্তু কোনো টাকা ছাপানো হয়নি। একই সাথে মুদ্রা বিনিময় ব্যবস্থা যেটা রয়েছে, ডলারের রেটের সাথে ব্যাংকের রেটের সাথে কার্ভ মার্কেটের রেটটা মোটামুটি স্থিতিশীল রয়েছে। দেখা যাচ্ছে যে ব্যাংকে টাকা আসলে বরঞ্চ টাকা বেশি পাচ্ছে গ্রাহকরা, কার্ভ মার্কেটে ডলারের রেট কম পাচ্ছে। সো ডলার বিক্রি একদিকে বন্ধ, ইভেন তারপরেও কার্ভ মার্কেটে ডলারের কোনো চাহিদা নাই। কিভাবে চাহিদা থাকবে? মানুষ তো টাকা পাচার করছে না। টাকা পাচার করলে ইনা হচ্ছে যে ডলারের একটা সংকট তৈরি হবে, সেই সংকটগুলো তৈরি হচ্ছে না। টাকা পাচার কিভাবে হয় সেই জিনিসটা যদি আপনারা দেখেন, হুন্ডির মাধ্যমে টাকা পাচার হয়, এই কার্ভ মার্কেট সেটার ফেসিলিটেট করে। সো এই কার্ভ মার্কেটে যেহেতু পাচার বন্ধ হয়ে গিয়েছে, কার্ভ মার্কেটের সাথে বিনিময় হারটা মোটামুটি স্থিতিশীল রয়েছে। আস্তে আস্তে দেখবেন এখন এই ডলার ডলারের এগেনস্টে বাংলাদেশের মুদ্রা শক্তিশালী হবে। একশো বিশ টাকা আছে, একশো আঠারো টাকা আসবে কয়েকদিন পরে। সো এইগুলা অনেক ভালো একটা দিক মার্কেটের জন্য। এরপরে হচ্ছে যে এই এই লং টার্মের এই জিনিসগুলো নেওয়া হয়েছে। বিএসইসি অনেক স্ট্রং পদক্ষেপ নিচ্ছে। আজকেও হচ্ছে সাকিব আল হাসানকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করেছে। তার মানে হচ্ছে মানুষের একটা আস্থা আসবে, এখন একটা আস্থা আসবে যে বাংলাদেশের মার্কেটে বাংলাদেশের মার্কেটে হয়তো আর গ্যামলিং হবে না, অন্যায় অত্যাচারের মানে অত্যাচার না তো অন্যায়ভাবে কোনো শেয়ারের দাম বাড়বে না, কেউ গ্যামলিং করে শেয়ারের দাম বাড়াতে পারবে না, কারণ এগুলোর এগেনস্টে ব্যবস্থা নিচ্ছে কমিশন। আগে যেই কমিশন ব্যবস্থা নিত না, আগে যেই কমিশনই ছিল হচ্ছে দোসর, তারা এখন দোসরদের এগেনস্টে ব্যবস্থা নিচ্ছে। সো এটা একটা ভালো দিক। এইভাবে আমাদের মার্কেটে একটা ভালো ভাইব তৈরি করছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দেখতে পারবো যে চাঁদাবাজি কিছুটা বন্ধ হবে। পলিসি মেকিংয়ের ক্ষেত্রে গভর্নমেন্ট সুবিধা দিবে, গভর্নমেন্ট বিভিন্ন বাইরে থেকে লোন পাচ্ছে, ডলার পাচ্ছে, ডলার আসলে এত বেশি আসতেছে হয়তো বা সামনে আসবে, দেখা যাবে যে প্রবলেম থাকবে না, আর রিজার্ভের পরিমাণ বাড়তেছে। সব কিছু মিলে একটা লং টার্মে একটা পজিটিভ সেন্স তৈরি হয়েছে। এই কারণে আমরা দেখতেছি যে ভালো মৌলভিত্তির কোম্পানিগুলোতে ইনস্টিটিউটদের আগ্রহ তৈরি হয়েছে। আগে কি হতো, ভালো মৌলভিত্তির কোম্পানিগুলো গ্যাম্বলিং করা যাইতো না, এই কারণে এই শেয়ারগুলো এক জায়গায় থাকতো বা কমতো বা অল্প একটু বাড়তো, বেশি বাড়তো না। এবং এইগুলাতে হচ্ছে নড়াচড়া না করার কারণে কেউ ইনভেস্ট করতে চাইতো না। কিন্তু এখন বাট তারা তখন কি করতো, তখন হচ্ছে যে দুর্বল মৌলভিত্তির কোম্পানিগুলোতে বিনিয়োগ করে বিভিন্নভাবে ম্যানিপুলেট করে অনেক হাই প্রাইসে জনগণের কাছে বা সাধারণ বিনিয়োগকারীদের কাছে এই জিনিসগুলো দিয়ে দিত, শেয়ারগুলো দিয়ে দিত। সো তাতে হতো কি, মার্কেটে কিন্তু দুর্বল মৌলভিত্তির কোম্পানিগুলোর একটা কৃত্রিম মানে চাহিদা তৈরি হয়েছিল। এখন সেই জিনিসটা শিফট হচ্ছে আস্তে আস্তে, শিফট হয়ে সবল বা ভালো মৌলভিত্তির কোম্পানিগুলোতে মানুষ, ইনভেস্টররা, বড় বড় ইনভেস্টররা ঝুঁকছে। কারণ এইসব কোম্পানিগুলোতে যেহেতু এইসব ভালো মৌলভিত্তির কোম্পানিগুলোতে ঋণ নাই, তাদের ঋণের পরিমাণটা কম থাকে এবং তাদের ব্যালেন্স স্টেটমেন্ট ভালো থাকে। সো এই কারণে দেখা যায় যে তাদের ক্ষেত্রে একটা আগ্রহ তৈরি হচ্ছে। আরেকটা জিনিস বলে রাখি, যেসব কোম্পানির ঋণ রয়েছে তাদের কিন্তু অবস্থা বারোটা বেজে যাবে দেখবেন। সেই সব কোম্পানি থেকে আস্তে আস্তে দূরে সরার চেষ্টা করবেন আপনারা। যাদের বেশি পরিমাণ ঋণ রয়েছে তারা কিন্তু গভর্নমেন্টের কাছ থেকে ওইরকম ভালো সাপোর্ট পাবে না গ্রোথ করার জন্য কোম্পানিকে। তারা হয়তো যেই অবস্থায় আছে সেখান থেকে তাদের উপর প্রেশার থাকবে যে অবশ্যই তোমার ঋণ পরিশোধ করতে হবে আগে। সো গভর্নমেন্টের তরফ থেকে এই ধরনের একটা প্রেশার থাকবে। সো এই দুর্বল মৌলভিত্তির বা দুর্বল ব্যালেন্স শিটের কোম্পানিগুলো কিন্তু আস্তে আস্তে এই ঋণ পরিশোধের একটা চাপে থাকবে। সো এইসব কারণেও এইসব জায়গা থেকে ভালো মৌলভিত্তির কোম্পানিগুলোতে চলে আসছে অনেক বিনিয়োগকারী, বড় বড় বিনিয়োগকারীরা। আর এই কারণেই দেখতে পাচ্ছি আমরা লং টার্মের কথা বিবেচনা করে আরও বিভিন্ন ইয়ে আছে, ফ্যাক্টর আছে, বাট আমি কয়েকটা ফ্যাক্টরের কথা বললাম। এসব কারণে হচ্ছে বড় বড় বিনিয়োগকারীরা এই জায়গাতে চলে আসছে, ভালো মৌলভিত্তির কোম্পানিগুলোতে চলে আসছে। আর শর্ট টার্মের যেই কারণটা আছে সেটা হচ্ছে সকালবেলায় বাড়াচ্ছে, ছোট ছোট কোম্পানিগুলোর শেয়ার প্রচুর বেড়ে যাচ্ছে, কারণ এগুলাতে বাড়ান বাড়ানোর জন্য বেশ কষ্ট করতে হয় না। এই বাড়ানোর পরে সবার কাছে ধরাই দিয়ে শেয়ারগুলো থেকে বের হয়ে যাচ্ছে। বের হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে শেয়ারগুলোর দাম কমছে এবং আস্তে আস্তে এই বড় বড় কোম্পানিগুলো আস্তে আস্তে এই শেয়ারগুলোতে মানে মানে বড় কোম্পানিগুলোতে তারা ট্রান্সফার হচ্ছে, তাদের টাকাগুলো মানিগুলো ট্রান্সফার করছে এইসব বড় মৌলভিত্তির কোম্পানিগুলো শেয়ারে। সো এই কারণে এই জিনিসগুলো হচ্ছে। অনেক কথা বললাম, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন আসলে কি হচ্ছে, কেন হচ্ছে। আমার কাছে এই জিনিসগুলোই মনে হচ্ছে। আর এই জিনিসটা কিন্তু গতকালের ভিডিওতে খুব ভালোভাবে হাইলাইট করেছিলাম যে কেন এরকম হচ্ছে, যে এটা বেশি কোম্পানি কমার পরেও কেন সূচক পজিটিভ থাকছে। সো ওইটার উপর বেস করে বলেছিলাম গতকালও যে আজকে মার্কেটটা বাড়বে, আলটিমেটলি বাড়লো মার্কেট, মার্কেটটা বেশ ভালোই বেড়েছিল, কিন্তু এরপরে আবার অনেকটা কমে গিয়েছে শুধুমাত্র ওই আজকে যে কারণগুলো বললাম শর্ট টার্মে সেই কারণগুলোর জন্য। তো <clears throat> আমরা আমরা এখন কি চিন্তা করতে পারি আগামীকালের মার্কেটে? আগামীকালের মার্কেটে মোটা দাগে আমার কাছে মনে হচ্ছে মার্কেটটা আসলে আরও বাড়তে পারে। মার্কেটটা বেড়ে হয়তো আমরা পাঁচ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত বা পাঁচ হাজার আটশো চল্লিশ পর্যন্ত দেখতে পারি মার্কেটটাকে। এখানে একটু একটু প্রবলেম হবে, আমি বলে দিই আপনাদেরকে প্রবলেমটা কিভাবে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন। যদি আপনারা দেখেন আগামীকাল মার্কেট পাঁচ হাজার সাতশো তিরিশের নিচে চলে যাচ্ছে, কত? পাঁচ হাজার সাতশো তিরিশ, পাঁচ হাজার সাতশো তিরিশের নিচে চলে যাচ্ছে যদি দেখেন, তাহলে বুঝে নেবেন যে আমাদের এখানে একটা প্রবলেম তৈরি হবে মার্কেটে।
আপনারা তখন সাবধান হয়ে যাবেন যদি দেখেন যে কখনো মার্কেট পাঁচ হাজার সাতশো তিরিশের নিচে চলে যাচ্ছে, কারণ এখানে একটা ছোটোখাটো ট্রেন্ড লাইন তৈরি হয়েছে। এই ট্রেন্ড লাইনটা এই ট্রেন্ড লাইনটা যদি ভেঙে ফেলে তাহলে আপনাদের এখান থেকে দূরে সরে যাওয়া উচিত, মার্কেটের থেকে আস্তে আস্তে একটু সাইড লাইনে গিয়ে ক্যাশ হোল্ড করা উচিত নতুন কেনাকাটা করার চেয়ে। যদি দেখেন যে এই ট্রেন্ড লাইনটা ভেঙে ফেলছে, বাট আমার কাছে মনে হচ্ছে না ভাঙবে, আমার কাছে মনে হচ্ছে মার্কেট আগামীকালও বাড়তে থাকবে। মার্কেট অনেক দিন ধরে আমার কথা শুনতেছে, আপনারা ভাবতে পারেন যে আমি কিভাবে বলতেছি, এটা টোটালি হচ্ছে চার্ট দেখে বলা। কালকে নাও শুনতে পারে, বাট শোনার সম্ভাবনাই বেশি। দেখা যাক কি হয়। মনে হচ্ছে যেহেতু অনেকগুলো সাপোর্ট রয়েছে, মার্কেটটাকে আস্তে আস্তে পুশ করতেছে উপরের দিকে ওঠার জন্য। যদি আরও ভালোভাবে দেখেন, এখানে মুভিং অ্যাভারেজ রয়েছে, বেশ কিছু একটা ট্রেন্ড লাইনের সাপোর্ট রয়েছে, এগুলো মার্কেটকে পুশ করতেছে। যদিও আমরা প্রথম বেলায় কালকে একটা উল্টা জিনিস দেখতে পারি, হয়তো কমে যেতে পারে মার্কেটটা, কমে আবার দেন বাড়তে পারে, এই ধরনের একটা জিনিসও হতে পারে। কারণ মার্কেটের কমার জন্য কিছু জায়গা তৈরি হয়েছে, এই যে এখান থেকে কমে দেন আস্তে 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 হয়তো আবার বাড়তে পারে মার্কেটটা। বাট যদি কখনো দেখেন যে পাঁচ হাজার সাতশো তিরিশ বা চল্লিশের নিচে চলে যাচ্ছে, দেন কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হবে। পাঁচ হাজার সাতশো তিরিশই ধরে রাখেন, দেন একটা প্রবলেম ক্রিয়েট হবে। বাট এর আগ পর্যন্ত it's okay to trade. খুব ভালোভাবে চিন্তাভাবনা করে ডিসিশন নেবেন আর চেষ্টা করবেন ভালো মৌলভিত্তির কোম্পানিগুলোতে থাকার জন্য। লং রানে সবার জন্যই তাহলে ভালো হবে। এই জিনিসটা খুব প্রয়োজন এখন। যেই অ্যানালাইসিসটা করেছিলাম আগে যে একটা কনসলিডেশন জোনের মধ্যে থাকবে, সেই কনসলিডেশন জোনের মধ্যেই বর্তমানে মার্কেট রয়েছে। এটা খুব বেশি একটা স্বস্তির জায়গা। মার্কেট কি করছে সেই জিনিসটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে মার্কেটে থেকে শান্তি পাওয়া যায়। আমাদের কখন টেনশন হয় যখন আমরা একটা জিনিস জানি না কি হবে, বুঝতে পারি না কেন হচ্ছে, সেই জিনিসগুলো ধরতে পারি না, তখন হচ্ছে টেনশনে থাকেন। বাট যারা এই চ্যানেলের নিয়মিত ভিউয়ার, আমার কাছে মনে হয় তারা মার্কেট কি করছে, কিভাবে করছে, কেন করছে, কখন কি করতে হবে সেই জিনিসটা আশা করি বুঝতে পারেন। যারা বুঝতে পারছেন তাদের জন্য লাইফটা অনেক ইজি হয়ে গিয়েছে, টেনশনের পরিমাণটা কমে গিয়েছে, প্রেশারের ওষুধ হয়তো অনেকের খাওয়া লাগবে না। এনিওয়ে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই জানাবেন যে লং টার্ম আর শর্ট টার্মের যেই তত্ত্বটা উপস্থাপন করলাম, থিওরিটা উপস্থাপন করলাম আপনাদের সাথে, আপনারা এর সাথে একমত, দ্বিমত বা কি মত আপনাদের, গঠনমূলক আলোচনা করবেন সাথে, যাতে সবারই ভালো হয়। কারণ এই জিনিসগুলো হচ্ছে এক একটা থিওরি টাইপের, আমি কিভাবে অ্যাসেস করছি মার্কেটটা সেটার উপর বেস করে আমি কিভাবে ডিসিশন নিচ্ছি। এই ডিসিশন যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক এরকম নাও হতে পারে, আপনাদের কথা শুনলে হয়তো আরও নতুন ধরনের জিনিসও বের হয়ে যেতে পারে। আর আপনারা যদি আমার থিওরি শুনে বা জিনিসটা শুনে মনে হয় যে না, it's logical, quite logical এবং এইরকমই হচ্ছে হয়তো, সেটাও জানাতে পারেন। তো ধন্যবাদ এতক্ষণ যারা সাথে থাকলেন সবাইকে, শুভকামনা, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফিজ।